এখানে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দেব একটুখানি লঙ্কা বাটা। দিয়ে আমি মাছগুলো মেখে নেব। বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, সরষের তেল মাছ ভাজার জন্য। আর এদিকে আমার লাগবে একটু শুকনো লঙ্কা নিয়েছি, আর আট দশটা কাঁচা লঙ্কা, আর এদিকে এক চামচের মতো জিরে, আর একটা বড় পেঁয়াজের চার ভাগের এক ভাগ আমি এখানে বেটে রেখেছি। তো তোমরা দেখতে থাকো আমি কি করে করছি। আমি এবার মাছগুলো মেখে নেব। আমার তেল গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো নামিয়ে নেব। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি সব নামিয়ে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমার তেল গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো কিছুটা কালো জিরে। বন্ধুরা, এই দেখো আমি এই যেরকম ছোট ছোট উচ্ছে নিয়েছি, এই ছোট উচ্ছে দিয়ে চেষ্টা করবা করে খেতে, এই উচ্ছে খুবই ভালো লাগে খেতে। এবার দিয়ে দেবো আলু। আলুটা ভালো করে আমি ভেজে নেব। এবার বন্ধু আমি দিয়ে দেবো এই যে কেটে রাখা উচ্ছে। বন্ধুরা, এই ঝোলটা মানে এতই উপকার স্বাস্থ্যের জন্য, তোমরা সুগার, প্রেশার, লিভার এগুলোর জন্য খুবই উপকার। আর তোমার মুখে যদি রুচি না থাকে, এরকম একটা ঝোল করে খাবে, দেখবে তোমাদের মুখে রুচি আবার ফিরে আসছে। আমি এবার এটা একটু ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু শুকনো লঙ্কা, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। বন্ধুরা, তোমরা হলুদটা একটু কম কম দিতে চেষ্টা করবে, কারণ হলুদ বেশি দিলে আবার খেতে ভালো হয় না। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে আমি এবার ভালো করে এটা কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা আর এই জিরা পেঁয়াজ বাটা। তোমরা জালটা কম বেশি করে নেবে। দিয়ে আবার এটা আমি ভালো করে আরো কষিয়ে নেব। সবজি কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
বন্ধুরা, এই রেসিপিটা করতে মশলা খুবই কম লাগে আর পাতলা ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তোমরা বাড়িতে একবার হলো করে দেখবে, ভালো লাগলে আমার কমেন্টসের মাধ্যমে জানাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর যদি বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো দেখতে থাকো, আমি আবার ফিরে আসছি। ঝোলে বলক চলে আসছে, এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, তোমরা শুকনো লঙ্কাটা ইচ্ছা করলে নাও দিতে পারো, খালি কাঁচা লঙ্কাটা করবে। দেখো ঝোলটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়।